এই এরিয়াটা আসলে একটু বেশি জমজমাট। ওই যে বিকনি বিচের এই পাশে, ওই যে চলুন আমরা এই পাশে একটু দেখে আসি বিকনি বিচটার। এই এরিয়াটা আসলে ফরেনারের জন্য বেশি, most of the foreigner come here. এই যে এখানে অবশ্যই যে অনেক একটু ভিআইপি এলাকা আর কি। এখানে এই যে এখানে ভিডিও অ্যালাউ, Video করা অ্যালাউ।
Sorry?
এই হলো এখানে বিকনি বিচের এরিয়া। এইখানে হলো এই যে এটা একটু ভিআইপি এরিয়া, এখানে সবাই মানে এই এরিয়াটা মানে ডিপ সিলেক্টেড করা, বিকনি বিকনি করে সবাই এখানে ঘুরতে পারবে। তো আমরা বেশি দেখালাম না। এই যে এখানে দেখুন, একটু উপর থেকে দেখানোর চেষ্টা করতেছি। এইখানে হলো এই হলো বিকনি। এখানে আসলে একটু মানে আপডেটেড এরিয়া, মানে আলট্রা আধুনিক যারা আছে তারা এখানে আসে, মানে ফরেনার যেগুলো আছে এই যে এখানে আসে। এই এরিয়াটা আসলে মানে কস্টলি, অনেক কস্টলি। এখানে আপনারা আসলে এই এরিয়াতে মানে যাদের সামর্থ্য অনুযায়ী, যেমন যেরকম সামর্থ্য, এই পাশটা আসলে বেশি যারা ইয়ে আছে। Hi, don't bite, don't bite, don't bite. What's your name?
Nicola.
Nicola. Where are you from?
Serbia.
Serbia, nice country. Wow. Oh, okay, thank you. You from Serbia, right? Serbia. Oh, nice country. Your father and mother also came here? Okay, okay. Thank you. Good, bye bye. এই হইলো আসলে এখানে পুরাটাই আসলে মানে ফরেনার এখানে আসে। এই যে দেখেন এখানে নামি দামি জায়গা আর কি। তো যাই হোক, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা আসলে এখানে আসবেন, ঘুরে ঘুরে দেখবেন। এই তো ফুল মাফুশি আজকে মানে ঘুরে দেখাবো। ফুল মাফুশিতে আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। এখন মাফুশির এই মানে সবচেয়ে উন্নত এরিয়ায় চলে আসলাম। এখানে বিভিন্ন ধরনের আপনারা অ্যাক্টিভিটিস করতে পারবেন সামর্থ্য অনুযায়ী, যে যেরকম চান। এই যে এখানে এই হলো এই বিচটার এই বিচটার এখানে এন্ট্রি, এই এখানে এই যে এখানে থেকে শুরু মূলত, এই যে এখানের থেকে ইয়াটা শুরু, এই যে এখান থেকে এই পর্যন্ত এই দিকে বিকনি বিচ, ঠিক আছে। তো এখানে সবাই চিল করতেছে। আচ্ছা যাই হোক, আমরা শুধু দেখে দেখে যাচ্ছি। এখানে এই যে কিছু কিছু জিনিস এরিয়া আছে, স্কেপ, এই যে আপনার দেখেন মাফুশি টাইম দেওয়া আছে, এয়ারপোর্ট, মালে টালে, এগুলো টুরিস্টের এই যে ভাড়া কত ইয়ার, এগুলো দেওয়া আছে, বিভিন্ন অ্যাক্টিভিটিসের ইয়া দেওয়া আছে, এখান থেকে আপনারা নিতে পারবেন। এখানে অনেকগুলো ট্যুর এজেন্ট আছে, আপনার এজেন্টের মাধ্যমে নিতে পারবেন। মানে এখানে মূলত এয়ারপোর্টে নেমে তারপরে আপনার স্পিড বোটে ভাড়া করে তারপরে এখানে আসতে হয়। মাফুশিতে পার পারসন আমাদেরকে নিচে $25, $25 the cost for Maafushi. তো এই হলো বিকনি বিচ এরিয়ায় আমরা আসলাম। এখন আসলে বের হওয়ার চেষ্টা দেখি। আসলে মূলত এটা অনেক ঘন ঘন ইয়া, তো বুঝতে পারতেছি না, এই রাস্তাগুলো থেকে বের হয়ে যাব। মেইনলি যেখানে এখন আমরা যাচ্ছি আসলে ট্রলার ঘাট, ওই যে মানে ট্রলার ঘাট মানে হলো স্পিড বোট ঘাট, ওখানে নামবো। স্পিড বোট, যেখানে স্পিড বোট থেকে নামছিলাম সেখানে যাব। এখানে আপনার প্রত্যেকটা জায়গায় রেস্টুরেন্ট, বার অভাব নেই, আপনি যা দরকার সেটাই আপনি এখানে পেয়ে যাবেন। তবে অবশ্যই আপনার কাছ থেকে অনেক টাকা আদায় করে নেবে, এখানে অনেক টাকার মামলা। যাই হোক, দেখেন এখানে অনেক মানে এই এরিয়াটাই অনেক মানে সুন্দর। এই এরিয়াটা হোটেল অনেক দামি দামি হোটেল আছে। তারপরে এখানে বিভিন্ন টাইপের শপ আছে, আপনারা সব কিছু নিতে পারবেন। সো এই দিকটা একটু দেখি, ঘুরে ঘুরে দেখানোর তো চেষ্টা করতেছি। এইসবের প্রত্যেকটা এরিয়াতে আসলে এখন আসলে ভরা মৌসুম, তো কোনো জায়গায় খালি নেই। Can I going out from here? Speed boat area? Straight and right. Okay, thank you. So এই হলো এই এরিয়া।
এখন অনেক প্রচণ্ড রোদ, আসলে বাজে হলো প্রায় এখানে টাইম, ওই যে দেখেন বেশি ওই মাথা আর এখানে এই মাথা, এই যে দেখা যায় সব, মানে বেশি দূর দূর না, মানে এই যদি আপনি আরামভাবে যদি যাইতে চান তাহলে এখান থেকে এইখানে দূরত্ব মাত্র 3-4 মিনিট, আর যদি লম্বা লম্বি যেতে চান তাহলে হয়তো 20 মিনিট লাগবে। এই তো যদি পুরোটা ঘুরতে চান তাহলে আমি মনে করি যে 30 মিনিটের মধ্যে পুরোটা ঘুরে নিতে পারবেন। এই হলো অবস্থা। মানে এখানে আপনি এসে হারিয়ে যাওয়ার কোনো চান্স নাই, কারণ হলো ছোট্ট একটা দ্বীপ। তো আমি প্রথম যখন সন্ধ্যার সময় আসছিলাম, এসে আমার হোটেলের কেউ আসে নাই আমাকে নিতে, তো আমি তখন ভয় পেয়ে গেছিলাম যে আসলে ইয়াটা খুঁজে পাওয়া যাবে কিনা। পরে দেখলাম যে একজনকে জিজ্ঞেস করলাম, পরে বললো যে টোটাল এরিয়াটাই আপনি 20-25 মিনিটে ঘুরতে পারবেন, don't worry about it. তো পরে আমরা ঠিকই আসলেই মানে ওটা খুঁজে পেলাম। এই যে দেখেন এইখানে কি অবস্থা, এই দেখেন ওই যে প্যারাসাইলিং করতেছে, দেখেন ওই যে আপনারাও চাইলে এখানে প্যারাসেলিং করতে পারবেন। বাংলাদেশের টাকার 10-12 হাজার টাকা লাগবে প্যারাসেলিং করতে। এই এরিয়াটার পরেই হলো আপনার বিকনি Beach এরিয়া। এই যে এরিয়াটার পরে এই পাশটাই হলো বিকনি Beach এরিয়া, ওটা একটু নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। এই যে দেখেন কত সুন্দরভাবে প্যারাসেলিং করতেছে। আমার অবশ্য ভয় লাগে তাই আমি উঠি নাই। এই হলো এই এরিয়া। এখানে আসলে এই এরিয়াটাই বেশি কস্টলি। দেখেন এখানে পানির কালার কি, একদম নীল জল, হ্যাঁ, নীল কালার পানি। আর এরা কত দূর যাচ্ছে, ওই সম্ভবত ওখানে ওই নামবে, ওই স্পিড বোটে হয়তো ওই ওনারা এই রশি শেষ, হ্যাঁ ওই স্পিড বোট ওদেরকে নিয়ে যাচ্ছে প্যারা সেলিং করে। এই হলো অবস্থা। চলেন এখন এখানে একটু পর পরে রেস্টুরেন্ট, বার এবং সুন্দর সুন্দর মিউজিক। এই যে দেখেন এই নতুন নতুন হোটেল কনস্ট্রাকশনের কাজ চলতেছে। সো আপনি যদি সিঙ্গেলি মালদ্বীপ আসতে চান সেই ক্ষেত্রে আপনার প্লেন ফেয়ার এবং সব কিছু নিয়ে আমরা মনে করি যে সিঙ্গেলি এক কান্ট্রি না এসে আপনারা শ্রীলঙ্কা এবং মালদ্বীপের প্ল্যান করতে পারেন, তাহলে খরচটা একটু কম পড়বে। ও মাই গড, অনেক রোদ্রু ভাই, এত রোদ। যাই হোক, তারপরও রোদটাই আসলে ঘুরে ঘুরে ওই যে দেখা যায় ওই পাশটা আর এই পাশটা এখানে, এই মানে তেমন একটা বড় না। এই এখানে দেখেন এই যে প্যারাসেলিং করতে পারবেন, এখানে প্যারাসেলের এরিয়া আছে, এই যে এইসব বিভিন্ন দোকান আছে বা এজেন্ট আছে, আপনারা এখান থেকে প্যারাসেলিং করতে পারবেন, নিয়ে প্যারাসেলিং করতে পারবেন, প্রবলেম নাই। তো এই হইল আসলে এখানে আমরা কালকে এই এখানে এসে এই যে দেখেন আমি দেখাচ্ছি, গতকালকে আমরা সন্ধ্যার সময় এইখানে আসছিলাম। এই যে স্পিডবোট ঘাট, এটা হলো স্পিডবোট ঘাট। তো এখানে এসে নামাই দিয়েছিল আমাদেরকে। এইখান থেকে আমার রুমটা ছিল, আমি যে হোটেলে ইয়া করছি সেই হোটেলটা হলো ওই, এই যে এই রাস্তার মাথায় হলো আমার হোটেলটা, আর এখানে আমি নামাই দিয়েছিল। যাই হোক, এখানে দেখেন অনেক লোক এখন এই যে চলে আসতেছে, অনেকে আসতেছে যাচ্ছে, ঠিক আছে। চলেন এই দিকটা একটু লম্বা লম্বি বিচটা একটু ঘুরে দেখি এই দিকে কি আছে। মানে মালদ্বীপ আসলেই একটা সুন্দর মানে একটা জায়গা। এখানে এই যে বড় একটা হোটেল আছে, Blue Sea Haven, Icon Blue Sea Haven, যে আমার সামনে দেখাবো। এখন দেখেন রোদ্রে অবস্থা তো খুব খারাপ, পা পুড়ে যাচ্ছে। এই যে দেখেন অনেকে এখনো আসতেছে, আর অনেকে ওয়াটার অ্যাক্টিভিটিস করে এই যে যাচ্ছে আমার পিছন থেকে। নদীর সমুদ্রের পাড়ে এত সুন্দর মানে একটা আইল্যান্ড, এটা আসলে যাই হোক মনটা ভরে গেল ভাই। আমি অনেক টাকা খরচ করে আসছি, তো সেই টাকাটা আসলে আমার ইয়া হয়েছে। আসলে আমিও সাধ্যের মধ্যে ঘুরে বেড়ানোর চেষ্টা করি, কারণ আমিও একটা টুরিস্ট লাভার, আর যে কোনো জায়গায় যেতে পছন্দ করি সেই জন্য। এবং যত জায়গায় ঘুরি ঘুরি এবং চেষ্টা করি আপনাদের সাথে সেটা শেয়ার করার জন্য। তো ভাই কষ্ট করে ভিডিও বানাইতেছি, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। এবং ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখবেন, যাতে এই পরবর্তী ভিডিও সব আপনাদের সামনে যায়। এই যে দেখেন আইকম ব্লু সি হ্যাভেন, এটা এখানে একটা বড় একটা হোটেল। তো অনেক রোদ্রু, ক্যাপটাও নিয়ে আসা উচিত ছিল, ক্যাপ নিয়ে আসি না, এটা ভুল করছি। এটা এখনও আন্ডার কনস্ট্রাকশন, স্টার্ট হয় নাই। এই যে দেখেন প্রত্যেকটা আইল্যান্ডের ওই পাশে আবার ইয়ে করে রাখা আছে যে যাতে এই আইল্যান্ডের ক্ষতি না করতে পারে ঢেউয়ে, যেন পাথর ফালানো আছে।
চমৎকার জায়গা, অনেক সুন্দর জায়গা। এখানে অবশ্যই আমি সাজেস্ট করবো, এখানে আসলে অবশ্যই 2 রাত এখানে থাকবেন। 2 রাত থাকলে খুবই মজা পাবেন, ঘুরে দেখে আনন্দ পাবেন। এখানে মালদ্বীপ আসলে এখানে আসতেই হবে, এখানে না আসলে আসলে আসল সৌন্দর্যটা মালদ্বীপের বোঝা যায়। ওই যে প্যারাসেলিং করতেছে, দেখা যায়, ওই যে আবার প্যারাসেলিং করতেছে। আমার একটা ভয় লাগে, ধূপ করে পড়ে যাওয়ার ভয়। এখানে অলওয়েজ আপনি সব কিছু পেয়ে যাবেন, স্পিড বোট, তারপরে এই যে দেখেন এখানে কিছু পাখি আছে, আমরা ভিডিওতে দেখছি এই পাখি, দেখি পাখিরা কি করে। এই যে ওকে, এই যে ওই যে দেখেন প্যারাসেলিং করতেছে, ওই যে দেখা যায় এখন কাছ থেকে প্যারাসেলিং, ওই যে ওই যে প্যারাসেলিং করতেছে, দেখছেন? যাই হোক, প্যারাসেলিং করতে চাইলে আপনারাও করতে পারবেন, সমস্যা নাই, কিন্তু একটু সাহস থাকা দরকার। সাহস না থাকলে প্যারাসেলিং করতে পারবেন না। আমার আসলে ভয় লাগছে তাই করতে পারিনি। আর পানির ভিতরে এমনি ভয় পাই আমি। দেখেন এই আপনার আধা ঘন্টার ভিতরে মনে করেন ফুল মাফুশি ঘুরে দেখা যায়। এই যে আমি ঘুরলাম, বেশিক্ষণ লাগলো না, সব ঘুরে দেখলাম। হ্যাঁ, এই যে লেগুনা সানসেট, এইটাতে প্রথম আমাদের ইয়া দিছিল, পরে আবার চেঞ্জ করছে। এই যে এখানে যদি আমি যদি বলতে চাই যে এখানে ওই পর্যন্তই ভিতর থেকে শেষ এরিয়া। আর এখানে এই যে দেখেন, এখানে ওই যে পাথর দিয়ে আসলে এরিয়াটা আটকানো আছে, আটকায় এই যে এইগুলো সব এখানে রাখে। আর বিশেষ করে পানি যেন ধাক্কা লেগে এই ইয়ার বিচের ক্ষতি না করতে পারে, মানে আইল্যান্ডের ক্ষতি না করতে পারে, এই জন্য এই পাথর দিয়ে আসলে দূরে একটু ইয়া দেওয়া আছে, বাদ দেওয়া আছে। তো এই হলো অবস্থা। তো এখানে যদি আসলে খরচের ব্যাপারটা যদি ধরি, তাহলে হুলুমালে একরকম খরচ, আর মাফুশিতে আসলে আর এক খরচ। মাফুশিতে আসলে আপনি স্পিড বোটে আসা যাওয়ার ভাড়া আছে 25, 25, $50 এক্সট্রা, আর রুম ভাড়াও একটু এখানে বেশি। সো এখানে আসলে কত রুম ভাড়া হয়তো 5,000 থেকে 3,000 থেকে শুরু হয়ে 5-6 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। তো ধরেন 5,000, তাহলে 5,000 আর 5 আর 5 10, 15,000, 15,000 টাকা বেশি লাগবে আর কি, যদি আপনি ইয়াতে আসেন, এই মাফুশিতে আসেন। ক্লান্ত লাগতেছে, এখানে বসলাম, আর 15,000 টাকা বেশি লাগবে। নিজে নিজে প্ল্যান করলে হয়তো এখানে খাবার দাবারের একটু দাম বেশি, খাবার দাবারের দাম বেশি, মনে করেন পার বেলা আপনার $10 লাগবে, $10 লাগবেই। মানে আমি দেখলাম যা, আমি কালকে চিকেন বিরিয়ানি খেলাম 140 রুপি, পানি একটা এই মিলে, তারপরে $10 লাগবে অলমোস্ট, বাংলাদেশি টাকা কত 1200 টাকা এরকম লাগবে এক বেলা খেতে। তো সেই হিসেব করে আপনারা আসবেন, সমস্যা নেই। এবং আমরা আবার এখান থেকে শ্রীলঙ্কা যাবো, এখানে আজকে এখানে মাফুশিতে আগামীকালকেও মাফুশিতে আছি। তো এর পরের দিন আমরা যাব হুলুমালে, হুলুমালের থেকে যাব শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার থেকে 3 দিন থেকে 3 রাত থেকে তারপরে আমরা বাংলাদেশে যাবো। তো শেয়ার করবো আপনাদের সব ভিডিও।
বন্ধুরা, মালদ্বীপের এই মাফুশি আইল্যান্ডে আসলে আমাদের আজকে শেষ দিন। আমরা এখান থেকে আজকে ঘোরা শেষ করে তারপরে আগামীকালকে আমরা যাব হুলুমালে। তো ওইখানে আমরা হুলুমালে সিটি ট্যুর দিব এবং হুলুমালের ওখানেও Beach আছে এবং ওইখানে যে এয়ারপোর্ট এবং হুলুমালের যে এগুলো সবই আমরা শেয়ার করার চেষ্টা করব। তো সেই জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য বেল আইকনটি অন করে রাখবেন। এবং আমাদের এই ভিডিওটি যদি আপনাদের সাথে ভালো লেগে থাকে, আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এবং আমাদের এই যে আমরা এটা ফেসবুকেও আমরা শেয়ার করি আমরা ভিডিও, তো সেখান থেকেও আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, এই যে এখানে ছিল প্যারাসেলিংয়ের যে জায়গাটা, শেষের যে এখানে সব জায়গায় চারিদিকেই প্যারাসেলিং করা হয়। তাই দেখুন, যারা যারা প্যারাসেলিং করতে যান, পছন্দ করেন, তারা এখান থেকে বিভিন্ন এজেন্ট আছে, তাদের কাছ থেকে এটা আপনারা বিভিন্ন প্যাকেজ আছে, শার্কের সাথে এবং শার্কের সাথে খেলাধুলো করা, তারপরে এই বিভিন্ন প্রাইভেট আইল্যান্ডে যাওয়া, তারপরে এই যে প্যারাসেলিং করা, এগুলো সব মিলিয়ে আর কি আপনাদের একটা প্যাকেজ নিয়ে নিতে পারেন, সমস্যা নেই। তো সেই ক্ষেত্রে এখানে বিভিন্ন এজেন্ট আছে, তাদের কাছ থেকে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।